আমার কাছে নারী মানে হলো মা, আমার কাছে নারী মানে হলো শক্তি, আমার কাছে নারী মানে হলো সর্বগুণ সম্পন্না। যেমন এক হাতে মা লক্ষ্মী সরস্বতী, সেরকমই আরেক হাতে ত্রিশূল ধরার মতো মা দুর্গা।
একটা পরিবারে নারীর ভূমিকা কী সেটা হয়তো আমরা সকলেই জানি। আমরা সকলেই নিজের মাকে দেখে সেই কথাটা বুঝতে পারি। একটা বাচ্চা জন্ম দেওয়া থেকে শুরু করে তার লালন পালন করা, তাকে মোরাল ভ্যালুস শেখানো, তাকে শিক্ষা দেওয়া।
নারী শক্তি ও সাহসের প্রতীক। নারী সেই অদৃশ্য শক্তি যে নির্লসভাবে সমাজকে এগিয়ে নিয়ে চলে।
মেয়েদের ক্ষমতায়ন এম্পাওয়ারমেন্ট মানে তাদের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করা, যাতে তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, নিজেদের অধিকার রক্ষা করতে পারে এবং সমাজের সামনে সুযোগ পায়।
আমার কাছে নারী মানে অনুপ্রেরণা, নিজের স্বপ্ন পূরণ করার পাশাপাশি অন্যকেও সাহস দেওয়া।
আমার কাছে নারী মানে শক্তি, স্নেহ, সাহস এবং সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ। নারী হলেন সৃষ্টির উৎস, জীবনের ধারক ও বাহক।
আমার কাছে নারী মানে সৃষ্টি, নারী মানে ধৈর্য, ভালোবাসা। নারী মানে ঠিক যেমন ধারিণী, আবার নারী মানে সংহারিণী।
মেয়েদের ক্ষমতায়ন শুধু নারীদের জন্যই নয়, পুরো সমাজের উন্নতির জন্য জরুরি।
নিরাপদ নারী, সুরক্ষিত দেশ, এই লক্ষ্যে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
নারী একটা সম্পর্কই নয়, বরং একটা স্বপ্ন, একটা শক্তি, একটা পরিবর্তন।
মনে কি হয়, মেয়েদের প্রতি সম্মান দেখানো একদিনের জন্য না প্রতিদিন? মেয়েদের প্রতি সম্মান দেখানো শুধু একদিনের নয়, এটি প্রতিদিনের অভ্যাস করা উচিত।
পার্থক্য থাকবে, কিন্তু বৈষম্য নয়। আসুন সবাই মিলে একটি নতুন সুন্দর পৃথিবী গড়ি।